আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কলা গাছে আপনি চারা কিভাবে কাটবেন আর কিভাবে চারা রাখবেন। এই যে দেখছেন, এই যে আমার এই গাছটা অনেকগুলা চারা হয়েছে। তো এই যে দেখছেন, এই যে একটা কাঁদি বের হয়েছে। তো আপনার গাছে যখন কাঁদি বের হবে তখন আপনি একটা চারা আপনার গাছে রেখে দিবেন। তো কোন চারাটা রাখবেন দেখছেন, এই যে এই কাঁদির নিচে এই যে এই চারাগুলো আছে, তো এই চারাগুলো আমি কেটে ফেলবো। এই যে দেখছেন, এই এইভাবে সুন্দর করে আপনার চারাগুলা কেটে দিবেন। দেখছেন, এই যে চারাগুলা কেটে দিছি। তো আমি এখানে এই দুইটা চারা রেখে দিলাম, এই দুইটাও রাখবো না, একটাই রাখবো, ওই চারাটা ভালো। তো এই যে চারাটা রেখে দিলাম। তো এইভাবে আপনার গাছের সমস্ত চারাগুলা কেটে দিবেন। তো এই কাঁদিটা আপনার আস্তে আস্তে বাড়তি হতে হতে দেখবেন এই গাছটা আপনার বড় হয়ে গেছে সুন্দরভাবে। আপনার যখন এই গাছের কাঁদি কাটবেন তখন দেখবেন এই গাছটাও প্রায় কাঁদি দেওয়ার মতো তৈরি হয়ে গেছে। তখন এই গাছের গোড়া আপনি এই যে চারাগুলা কাটছেন এগুলা তুলে ফেলবেন। তুলে আপনার সার টার দিয়ে দিলে দেখবেন অল্প কিছুদিনেই আপনার এই গাছে আবার কলা আসবে। তো এইভাবে যদি আপনি কলা চাষ করেন তাহলে বছরে দুইবার আপনি আপনার বাগান থেকে কলা কাটতে পারবেন, আর আপনিও বেশি টাকা আপনি এখান থেকে ইনকাম হবে। তো আপনারা যারা কলা চাষ করেন অবশ্যই ভাই আপনার গাছের যে চারাগুলো আছে সবগুলা কেটে একটা চারা, ভালো চারা আপনি রেখে দিবেন। আর গাছের গোড়ায় সুন্দরভাবে পরিচর্যা করে মাটি দিয়ে দিবেন। কলা চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা, বুঝে শুনে করতে পারলে কলা চাষ করে অনেক টাকা ইনকাম করা যায়। তো আপনারাও এইভাবে আমার ভিডিও দেখে যারা কলা চাষ করেন এইভাবে চারা কেটে দিবেন, আর একটা চারা উল্টো দিকে আপনি রেখে দিবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।